হাই এভরিওয়ান, ভাবুন তো পৃথিবীর আকার কত বড়, তাই না? আজ আমি আপনাদের একটা মজার কৌশল দেখাবো, লাঠি আর ছায়া ব্যবহার করে কীভাবে পৃথিবীর ব্যাস বের করা যায় সেটা জানবো একদম সহজ পদ্ধতিতে, মাত্র 1 মিনিটে। চলুন শুরু করি। এই সিস্টেমটা একদমই নতুন কিছু নয়। প্রায় 2000 বছর আগে গ্রিক গণিতবিদ Eratosthenes এই পদ্ধতিতে পৃথিবীর আকার বের করেছিলেন। কি আশ্চর্য ব্যাপার, তাই না? তো এই পৃথিবীর ব্যাসার্ধ বের করার জন্য আমাদের প্রথমে দুটি স্থান খুঁজে নিতে হবে যা উত্তর দক্ষিণ বরাবর। যেমন ধরুন শহর এ এবং শহর বি। এবার এই দুই শহরের মধ্যে দূরত্ব মাপুন, মনে করুন এটা 800 কিলোমিটার। তারপর প্রতিটি স্থানে একটি করে খাড়া লাঠি গাঁথুন, রোদেলা দিনের জন্য অপেক্ষা করুন। দুপুরে যখন সূর্য ঠিক মাথার উপরে থাকে, ঠিক ওই সময় লাঠির ছায়ার দৈর্ঘ্য মাপুন, লাঠির উচ্চতাও মাপুন। এবার এই সূত্রের সাহায্যে খুব সহজে আমরা সূর্যের কোণ বের করে ফেলতে পারি। এইবার বড় কোণ থেকে ছোট কোণটা বাদ দিন, এতে আপনি কৌণিক পার্থক্য পাবেন। উদাহরণ হিসেবে ধরুন একটি কোণ হলো 90 ডিগ্রি, আরেকটি হলো 82.8 ডিগ্রি। তাহলে এই 7.2 ডিগ্রি আসলে পৃথিবীর মোট 360 ডিগ্রি এর একটি অংশ। এবার পৃথিবীর পরিধি বের করতে হলে এই সূত্রটা ব্যবহার করতে হবে। ব্যাস, আমাদের পরিধি জানা হয়ে গেল। এবার ব্যাস বের করা একদম সহজ। এই সূত্রের মাধ্যমে আমরা সহজেই পৃথিবীর ব্যাস বের করে ফেলতে পারবো। ব্যাস, দেখলেন তো, একটা লাঠি আর ছায়ার সাহায্যে পৃথিবীর ব্যাস নির্ধারণ করা গেল 12,742 কিলোমিটার। এটা কি দারুণ না? প্রাচীন কৌশল কিন্তু আজও প্রাসঙ্গিক। এমনই মজার বৈজ্ঞানিক কৌশল জানতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।